প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি। এটা একটা বক্স আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঈদের জন্য সুগন্ধি আনিয়েছি। তো ঈদ তো স্পেশাল এবং এটা সুন্নাহ, হুজুর সুন্নাহ এটা। তো এটা ঢাকা থেকে আসছে, ঢাকার সেগুন বাগিচা মোহাম্মদী আতর হাউস। এর আগে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, ওইখান থেকে আমি আতর আনিয়েছি। তো এটা বক্সটা ওপেন করতে যাচ্ছি। আমি পার্সেলটা খুলে ফেলেছি, আজকে সকালবেলা পার্সেলটা এসেছিল, পার্সেলটা আমি খুলেছি। এখানে আমরা এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে। এখানে ওদের একটা অফার চলতেছে এখন, শবে বরাতের রাত থেকে ওদের একটা অফার চলে, এক তোলার সাথে এক তোলা ফ্রি। তো সেই হিসেবে আমরা আতর আনছি আর কি। তো এখানে টোটাল আতর আমরা এক তোলা আনছি, এক তোলার সাথে আমরা এক তোলা ফ্রি পেয়েছি। তো এই এক তোলার দাম হচ্ছে 4000 টাকা। এই আতরটা আবার মনে করেন না আমি এক আনছি, 4000 টাকা তো অনেক টাকা। আবার আর এটা আমরা হচ্ছে তিনজন মিলে আনছি, আমি, আমার এক ছোট ভাই, আরেকটা হচ্ছে আমার এক বোন। এটা মূলত মেশক আম্বার। এই মেশক আম্বারের সাথেই মূলত অফারটা আমরা নিচ্ছি। এটার সাথে, এটা হচ্ছে এক তোলার সাথে এক তোলা ফ্রি। নর্মালি এটা 4000 টাকা তোলা, এই 4000 টাকা তোলার সাথে আরও 4000 টাকা তোলা আতর আমরা ফ্রি পেয়েছি। এরপরে আছে এটার সাথে ছোট 3 মিলির একটা বোতল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেহনাল উদ, উদ আবিয়াত বলে এটাকে, এটা হোয়াইট উদ বলি আমরা। এটা অনেক সুন্দর কাঠের একটা স্মেল। কাঠ কীরকম স্মেল এটা? এটা হচ্ছে কাঠ যখন হচ্ছে সুতাররা যখন কাঠের থেকে সিল্কা বের করে আনে, তো সিল্কার ভেতরে একটা যে ঘ্রাণটা থাকে, ঠিক ওই টাইপের একটা ঘ্রাণ, অনেক সুন্দর একটা ঘ্রাণ এটা। এটা হচ্ছে আরেকটা, এটা তো মেশক আম্বার, এটা তো আমি বললামই, এটাও মেশক আম্বার, এটা দুইটা এখানে। আর আরেকটা আছে, এটা খুবই সুন্দর একটা স্মেল, এটার নাম হচ্ছে টিউবরোজ। এটা আমি আপনাদের সামনে খুলছি। টিউবরোজ, টিউবরোজটা মানে হচ্ছে রজনীগন্ধা। রজনীগন্ধা তো সবই, এই সুগন্ধিটা সবসময় সুন্দর হয়। তো এই যে এখনই ঘ্রাণ পাচ্ছি নাকের মধ্যে, স্মেল বাড়ি দিচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর স্মেল, হালকা লাইটের মধ্যে। অনেক সময় দেখা যায় যে ঘরের মা বোনেরা অথবা ঘরের মেয়ে যারা আছে তারা ভারী গন্ধ নিতে পারে না, কিন্তু এই ধরনের হালকা স্মেল কিন্তু তারা সহজে নিতে পারে। তো এখানে টোটাল চারটা আছে, চারটা, এখান থেকে একটা হচ্ছে আমার, আর আমার যে ছোট ভাই ওর জন্য হচ্ছে বাদ বাকি হচ্ছে ওর। তো আশা করি সবাই ভিডিওটা এনজয় করেছেন। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আবার ইনশাল্লাহ কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।